বন্ধুরা, কখনো কি তুমি দেখেছ যে একটি বড় আড়ম্বরপূর্ণ হাসপাতালের দরজায় এক গরিব কৃষকের নিষ্পাপ নাতনি প্রাণ হারিয়েছে? তাও শুধুমাত্র এই কারণে যে তার দাদার পকেটে টাকা ছিল না। আজ যে গল্পটি তুমি শুনতে চলেছ, সেটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি প্রতিটি সেই মানুষের আর্তনাদ যা আমাদের সমাজের কোলাহলে প্রায়শই দমিয়ে যায়। তাহলে চলো শুনি এক গুমনাম কৃষকের গল্প, যে কেবল একজন মানুষ নয়, মানবতার আয়না হয়ে উঠেছিল। দিল্লি শহরের সবচেয়ে বিখ্যাত ও বিলাসবহুল হাসপাতাল মানবীয় চিকিৎসালয়। এর চকচকে কাচের দেওয়ালে বোধহয় কোনো গরিব মানুষের পা পড়ত না। হাসপাতালের বিশাল রিসেপশন মার্বেলের মেঝেতে ঝকঝক করছিল, আর দেওয়ালে সাজানো ছিল আধুনিক শিল্পকর্ম। দুপুর ঠিক 12টার সময় রিসেপশনে দাঁড়িয়ে নীলম তার সোনালি চুল ঠিক করতে করতে বলল, টাকা নেই? তাহলে বাইরে যাও। এটা ফাইভ স্টার হাসপাতাল, কোনো ধর্মশালা নয়। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত ঠান্ডা, অহংকারী সুর, যেন সে কোনো গ্রাহকের সঙ্গে নয়, কোনো নিম্ন শ্রেণীর প্রাণীর সঙ্গে কথা বলছিল। তার সামনে দাঁড়িয়েছিল এক বৃদ্ধ, যার নাম রঘুনাথ। তার চোখে ছিল অসীম অসহায়তার এক সাগর, আর কোলে 7 বছরের অজ্ঞান নাতনি লীলা।
লীলার ছোট্ট শরীর হলুদ হয়ে গিয়েছিল, শ্বাস চলছিল ধীরে ধীরে। রঘুনাথের পরনে ছিল একটি ময়লা, জায়গায় জায়গায় ছেঁড়া ধুতি আর পুরনো প্যাঁচানো কুর্তা। তার পায়ে ছিল ভাঙা চটি, আর তার শরীর থেকে ভেসে আসছিল গ্রামের তাজা ক্ষেতের মাটির সৌরভ, যা হাসপাতালের শীততাপ নিয়ন্ত্রিত হাওয়ায় কিছুটা বেমানান লাগছিল। ম্যাডাম, এ আমার নাতনি লীলা। গ্রামে খেলতে খেলতে সাপে কামড়েছে। সরকারি হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, কিন্তু তারা বলল এখানে নিয়ে যাও, জান বাঁচবে। রঘুনাথের কণ্ঠ কাঁপছিল যেন শরতর পাতার মতো। প্রতিটি শব্দের সঙ্গে তার ঠোঁট ফরফর করছিল। তার চোখ থেকে আশার একটি পাতলা রশ্মি উঁকি দিচ্ছিল। নীলম নাক কুচকাল, যেন রঘুনাথের গন্ধ তাকে অস্বস্তি দিচ্ছিল। সে একটি আঙুল তুলে বলল, তাহলে এখানে নিয়ে এসেছ? জানো এখানে একদিনের খরচ কত? তোমার গোটা গ্রামের দামের চেয়েও বেশি, বুঝলে? আগে 50,000 টাকা জমা দাও, তারপর কথা বলো। এখানে কোনো দান খয়রাত চলে না। তার চোখে করুণা বা সহানুভূতির কোনো চিহ্ন ছিল না। রঘুনাথ তার কোমরে বাঁধা একটি ছোট্ট পুরনো পুটলি খুলল। তা থেকে কিছু হাজার টাকার নোট বেরোল, যা সে বোধহয় বছরের পর বছর জমিয়ে রেখেছিল।
কিছু 100-100 টাকার নোট, যা ছিল তার পরিশ্রমের উপার্জন, আর অনেকগুলো মুদ্রা, যা ছিল তার গোটা জীবনের জমানো পুঁজি। কাপা হাতে সে তার সব জমানো পুঁজি কাউন্টারে রাখল। টাকাগুলো কিছুটা এলোমেলো ছিল, কিছু ভাঁজ করা, কিছু মাটি লাগা। ম্যাডাম, আমার কাছে এইটুকুই আছে, আমার জীবনের সব উপার্জন। আপনি এটা রাখুন, আমার মেয়েকে বাঁচান। আমি আপনার খেতে মজুরি করব, সারা জীবন গোলামি করব, আপনার চাকরের মতো থাকব, শুধু আমার লীলাকে বাঁচান। রঘুনাথ গড়গড় করে বলল। তার চোখ আঁসুতে ভরে গেল, আর সে নীলমের পায়ের দিকে তাকাল, যেন সে কোনো দেবী। নীলম জোরে হাসল। তার হাসি হাসপাতালের নিস্তব্ধ পরিবেশে প্রতিধ্বনিত হল।
আশপাশে দাঁড়ানো কিছু ধনী রোগী ও তাদের স্বজনরাও মুচকি হাসল। কেউ কেউ তো রঘুনাথের ভিডিও তাদের ফোনে তুলতে শুরু করল, যেন কোনো মজার তামাশা চলছিল। একজন মহিলা ফিসফিস করে বলল, দেখো গ্রামের লোকেরা কিভাবে ফাইভ স্টার হাসপাতালে চলে আসে।
এই দেখো, 4000 টাকা নিয়ে এসেছে আর চায় যে আমরা তার নাতনির চিকিৎসা করি। আরে বাবা, এত টাকায় তো এখানে এক বোতল গ্লুকোজও আসে না। যাও, এখান থেকে সরো, ভিআইপি রোগীদের পথ আটকাও না। নীলম হাত নেড়ে তাকে দূরে যাওয়ার ইশারা করল, যেন সে মাছি তাড়াচ্ছিল। রঘুনাথের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে তার নাতনির ঠান্ডা হয়ে যাওয়া শরীরের দিকে তাকাল। লীলার মুখ আরও ফ্যাকাশে হয়ে গিয়েছিল আর তার শ্বাসকষ্টের সঙ্গে চলছিল। তার মনে হল যেন তার নিজের শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, তার আত্মা শরীর ছেড়ে চলে যাচ্ছিল। সে শেষবারের মতো চেষ্টা করল আর নীলমের পায়ে পড়ল। তার ময়লা হাত নীলমের চকচকে জুতো স্পর্শ করল। ভগবানের দোহাই, আমাকে সাহায্য করুন, আমার মেয়ে মরে যাচ্ছে। তার কণ্ঠ এখন কেবল এক ফিসফিসে পরিণত হয়েছিল।
সিকিউরিটি! নীলম চিৎকার করল। তার কণ্ঠে এখন রাগ ছিল। এই পাগল বুড়োকে এখান থেকে বাইরে ফেলো, হাসপাতাল নোংরা করছে, তাড়াতাড়ি করো। দুজন হৃষ্টপুষ্ট গার্ড, যাদের ইউনিফর্মে মানবীয় চিকিৎসালয়ের লোগো ঝকঝক করছিল, দৌড়ে এলো। তারা রঘুনাথকে নির্দয়ভাবে তুলে হাসপাতালের গেটের বাইরে টেনে ফেলে দিল। রঘুনাথের পুটলির টাকা মেঝেতে ছড়িয়ে পড়ল। কিছু নোট আর মুদ্রা মানুষের পায়ের তলায় পিষ্ট হল। রঘুনাথ তার নাতনিকে বুকে জড়িয়ে তপ্ত রোদে রাস্তার ধারে একটি পুরনো বটগাছের নিচে বসল। তার দুনিয়া লুট হয়ে গিয়েছিল। তার মনে হল যেন ভগবানও তার সঙ্গ ছেড়ে দিয়েছেন। সে তার নাতনির কপালে চুমু খেল। তার শরীর এখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাচ্ছিল। এখন রঘুনাথের ভেতরের সমস্ত দুঃখ, সমস্ত অসহায়তা এক অদ্ভুত শান্তিতে রূপান্তরিত হয়েছিল। তার চোখে এখন আর অশ্রু ছিল না, বরং ছিল এক দৃঢ় প্রতিজ্ঞা। সে তার ধুতির পকেট থেকে একটি পুরনো বোতামওয়ালা ফোন বের করল। ফোনের স্ক্রিন ঠিকমতো দেখাও যাচ্ছিল না, কিন্তু রঘুনাথ নম্বর মুখস্থ জানত। সে একটি নম্বর ডায়াল করল। ওপাশ থেকে ফোন উঠতেই রঘুনাথের কণ্ঠ, যা কিছুক্ষণ আগেও বরগর করছিল, এখন শান্ত ও দৃঢ় হয়ে গিয়েছিল। হ্যাঁ, আমি হাসপাতালের বাইরে আছি, সে বলল। তার কণ্ঠে এমন এক কর্তৃত্ব ছিল যা নীলম কল্পনাও করতে পারত না। যেমন ভয় ছিল তেমনই হয়েছে।
তারা মানবতাকে বাইরে ফেলে দিয়েছে। এখন সেই শর্ত কার্যকর করার সময় এসেছে। ফোন তৎক্ষণাৎ কেটে গেল। রঘুনাথ চোখ বন্ধ করল আর তার নাতনির হাত ধরল, যেন সে তাকে শেষবারের মতো অনুভব করছিল। ইতিমধ্যে হাসপাতালের ভেতরে হঠাৎ হট্টগোল শুরু হল। একসঙ্গে সব কম্পিউটারের স্ক্রিন কালো হয়ে গেল। বিলিং সিস্টেম, যা হাসপাতালের প্রাণ ছিল, বন্ধ হয়ে গেল। রোগীদের রেকর্ড, অ্যাপয়েন্টমেন্টের সময়সূচি, ওষুধের স্টক সব কিছু এক ঝটকায় থেমে গেল। আইসিইউয়ের জীবন রক্ষাকারী মেশিনগুলো ছাড়া, যা ব্যাকআপ পাওয়ারে চলছিল, হাসপাতালের সমস্ত ডিজিটাল নেটওয়ার্ক ব্যর্থ হয়ে গিয়েছিল। কোনো রোগী ভর্তি হতে পারছিল না, আবার ছাড়াও পাচ্ছিল না।
ডাক্তার ও নার্সরা আতঙ্কিত হয়ে পড়ল। রোগী ও তাদের স্বজনরা উতলা হয়ে উঠল। নীলমের মুখ ঘামে ভিজে গেল। সে তৎক্ষণাৎ IT হেডকে ফোন করল। এটা কি বাজে কাণ্ড? সিস্টেম বন্ধ কেন? তাড়াতাড়ি ঠিক করো। IT head ভয়ে কাঁপছিল। তার কণ্ঠে ভয় স্পষ্ট ছিল। জানি না ম্যাডাম, এটা কোনো সাধারণ ক্র্যাশ নয়। মনে হচ্ছে কেউ যেন মেন সুইচ বন্ধ করে দিয়েছে। এমন একটি সুইচ যার সম্পর্কে আমরা জানিও না, যা আমাদের নিয়ন্ত্রণে নেই। কয়েক মিনিটের মধ্যে হাসপাতালের মালিক, দেশের প্রখ্যাত ডাক্তার ডক্টর রবীন্দ্র কাপুরের ফোন এলো নীলমের কাছে। তার কণ্ঠে উদ্বেগ ও রাগ মিশেছিল। নীলম, গেটে এক বৃদ্ধকে তুমি বাইরে বের করে দিয়েছ, যার সঙ্গে একটি মেয়ে ছিল? নীলম কিছু বুঝতে পারল না। হ্যাঁ স্যার, সে একজন ভিখারি ছিল, তার কাছে টাকা ছিল না, সে অনেক হট্টগোল করেছিল। তুমি ধ্বংস হয়ে গেছ নীলম, তুমি সবার জীবন ধ্বংস করে দিয়েছ, ডক্টর কাপুর ফোনে চিৎকার করলেন। তার কণ্ঠ এত জোরে ছিল যে নীলম ফোন কান থেকে সরিয়ে নিল। সে ভিখারি নয়, এই হাসপাতালের ভগবান। আমি 10 মিনিটের মধ্যে পৌঁছাচ্ছি। যদি তার কিছু হয়, আমি তোমাকে জ্যান্ত ছাড়ব না। 10 মিনিট পর হাসপাতালের গেটে তিনটি দামি কালো গাড়ি এসে থামল। প্রথমে ডক্টর কাপুর নামলেন। তার মুখে উদ্বেগ ও ক্রোধ স্পষ্ট ছিল। তার সঙ্গে ছিলেন দিল্লির পুলিশ কমিশনার শ্রী অশোক শর্মা ও কিছু বড় সরকারি কর্মকর্তা, যাদের মুখেও গুরুতর সমস্যার ভাব ছিল। ডক্টর কাপুর দৌড়ে সেই বটগাছের নিচে পৌঁছালেন, যেখানে রঘুনাথ তার নাতনিকে কোলে নিয়ে বসেছিল, গভীর হতাশায় ডুবে। সেখানে যে দৃশ্য উপস্থিত মানুষরা দেখল, তা তাদের জীবনের স্মৃতি হয়ে রইল। কোটি কোটি টাকার কোম্পানির মালিক ডক্টর কাপুর রঘুনাথকে দেখে দৌড়ে তার পায়ে পড়লেন। তার চকচকে স্যুটে ধুলো লেগে গেল। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। কাকা, কাকা, আমাকে মাফ করে দিন। আমার লোকেরা আপনাকে চিনতে পারেনি। এটা আমার ভুল, আমার লালন পালনের ত্রুটি। ডক্টর কাপুরের কণ্ঠে দুঃখ ও অনুতাপ ছিল। নীলম ও অন্যান্য স্টাফ যারা এটা দেখতে বাইরে এসেছিল, সেখানেই পাথরের মতো দাঁড়িয়ে রইল। তাদের মুখ খোলা থেকে খোলা রইল। তাদের চোখে অবিশ্বাস স্পষ্ট ছিল।
ডক্টর কাপুর উঠে দাঁড়িয়ে চিৎকার করে বললেন, তোমরা সবাই যাকে ভিখারি ভাবছিলে, তিনি রঘুনাথ কাকা। এই জমি যার উপর তোমাদের এই ফাইভ স্টার হাসপাতাল দাঁড়িয়ে আছে, এটা তার ছিল। তিনি আমাদের এই 100 বিঘা জমি দান করেছিলেন, শুধু একটি শর্তে। ভিড়ে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। সবার কান খাড়া হয়ে গেল। নীলমের হাত পা কাঁপতে লাগল। তার মনে হল যেন মাটি তার পায়ের তলা থেকে সরে যাচ্ছে। ডক্টর কাপুর আরও বললেন, তার কণ্ঠ এখন আরও গম্ভীর ছিল, শর্ত ছিল এই যে এই হাসপাতালের দরজা থেকে কোনো জরুরি রোগীকে টাকার অভাবে ফিরিয়ে দেওয়া হবে না। এটা কাকার স্বপ্ন ছিল যে এই হাসপাতালে কোনো গরিব, কোনো অভাবী শুধু টাকার অভাবে মারা যাবে না। আর কাকা বলেছিলেন, যেদিন আমার এই শর্ত ভাঙবে, সেদিন এই হাসপাতালের আত্মা মরে যাবে।
এই যে সিস্টেম বন্ধ হয়েছে, এটা কোনো প্রযুক্তিগত ত্রুটি নয়, এটা কাকার বসানো ধর্মের কাঁটা, একটি কিল সুইচ যা তিনি শর্ত ভাঙার সঙ্গে সঙ্গে সক্রিয় করে দিয়েছেন। এই হাসপাতাল তার শর্তের ওপর নির্মিত, আর তার শর্ত ভাঙলে এই হাসপাতাল কেবল একটি ভবন হয়ে থাকবে, এর আত্মা থাকবে না।
এখন সবকিছু পরিষ্কার হয়ে গিয়েছিল। রঘুনাথ কাকা তার জমি দিয়েছিলেন, কিন্তু তার নিয়ন্ত্রণ, তার নৈতিক অধিকার নিজের হাতে রেখেছিলেন, একটি প্রতিজ্ঞার সঙ্গে। হাসপাতালের সমস্ত সিস্টেম একটি অদৃশ্য আদালতে চলছিল, যা রঘুনাথ কাকা নিজে ইঞ্জিনিয়ারদের দিয়ে তৈরি করিয়েছিলেন। একটি নিরাপত্তা কবচ যা মানবতার শর্ত ভাঙার সঙ্গে সঙ্গে হাসপাতালকে নিষ্ক্রিয় করে দিত। রঘুনাথ কাকা ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখে এখনও পীড়া ছিল, কিন্তু ক্রোধ ছিল না। তিনি ডক্টর কাপুরের কাঁধে হাত রাখলেন। তার চোখে ক্রোধ নয়, কেবল গভীর অসীম পীড়া ছিল। তিনি কাঁপতে কাঁপতে নীলমের দিকে তাকালেন, যার চোখ অশ্রুতে ভরে গিয়েছিল এবং সে কাঁপছিল। বেটা, তুমি আমার অপমান করনি, তুমি সেই ভরসার গলা টিপে দিয়েছ যার ওপর এই হাসপাতাল তৈরি হয়েছে। এই ভবনগুলো সিমেন্ট আর ইস্পাত দিয়ে তৈরি হয়, কিন্তু হাসপাতাল তৈরি হয় মানবতা দিয়ে, সেবা দিয়ে। তুমি আজ এই মন্দির থেকে ভগবানকেই বাইরে ফেলে দিয়েছ। রঘুনাথ কাকার কণ্ঠে এক দুঃখ ভরা উদাসীনতা ছিল। নীলম কাঁদতে কাঁদতে রঘুনাথ কাকার পায়ে পড়ল। তার অশ্রুতে রঘুনাথের ধুতি ভিজে গেল।
আমাকে মাফ করে দিন বাবা, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমার কাছে মাফি চাই না, রঘুনাথ বললেন। সেই মনোভাবের কাছে মাফি চাও যে মানুষের মূল্য তার কাপড় দিয়ে, তার সম্পদ দিয়ে মাপে। যাও, আমার মেয়েকে বাঁচাও। যদি তার কিছু হয় তাহলে এই হাসপাতাল তো কি, এমন হাজার ভবন মিলেও একটি প্রাণ ফিরিয়ে আনতে পারবে না। তৎক্ষণাৎ পদক্ষেপ নেওয়া হল। লীলাকে সবচেয়ে ভালো ভিআইপি সুইটে ভর্তি করা হল। দেশের সবচেয়ে বড় ডাক্তাররা, যাদের মধ্যে ডক্টর কাপুর নিজেও ছিলেন, তার চিকিৎসার জন্য দৌড়ে গেলেন। মিস্টার অশোক শর্মা তৎক্ষণাৎ পুলিশকে নির্দেশ দিলেন আর নীলম ও দুই গার্ডকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হল। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলা হল। ডক্টর কাপুর সেই মুহূর্তে একটি নতুন নীতি ঘোষণা করলেন, রঘুনাথ কাকা প্রতিজ্ঞা। এর অধীনে মানবীয় চিকিৎসালয় যে কোনো জরুরি রোগীর চিকিৎসা তৎক্ষণাৎ শুরু করা হবে, টাকার কথা পরে জিজ্ঞাসা করা হবে। এই ঘোষণা গোটা দেশের মিডিয়ায় ছড়িয়ে পড়ল।
কয়েক ঘন্টা পর ডাক্তার রঘুনাথকে সুখবর দিলেন। লীলার অবস্থা বিপদমুক্ত হয়েছিল, সে এখন নিরাপদ। রঘুনাথ তার বিছানার পাশে একটি মোড়ায় বসেছিলেন, তার ছোট্ট হাত ধরে। ডক্টর কাপুর তাকে ভিআইপি ঘরে থাকতে বললেন, তার জন্য সব ধরনের সুবিধার ব্যবস্থা করার প্রস্তাব দিলেন, কিন্তু রঘুনাথ তা প্রত্যাখ্যান করলেন। আমার জায়গা রোগীদের মাঝে সাহেব, তিনি বললেন। তার কণ্ঠে ছিল সেই পুরনো সরলতা, যাতে আমার মনে থাকে দুঃখ কি, আর হয়তো আমাকে দেখে আপনার ডাক্তারদেরও মনে থাকবে মানবতা কি, সত্যিকারের সেবা কি। যারা সকালে রঘুনাথ কাকার উপর হাসছিল, তারা এখন লজ্জায় চোখ নামিয়ে দাঁড়িয়েছিল। কেউ কেউ তাদের ফোনে রঘুনাথ কাকার গল্প টাইপ করছিল, কেউ কেউ তার ছবি ও গল্প সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিয়েছিল।
একজন লিখল, "আজ সত্যিকারের সম্পদ দেখলাম, যা ব্যাংকে নেই, বরং যা এক ধুতি পরা কৃষকের হৃদয়ে আছে। সত্যিকারের সেবা কি?" রঘুনাথ কাকা কোনো প্রতিশোধ নিলেন না, কারো উপর চিৎকার করলেন না। তিনি কেবল তার শালীনতা, তার নীতিতে অটল থেকে এবং একটি সঠিক সিদ্ধান্তের মাধ্যমে গোটা সিস্টেমকে আয়না দেখিয়ে দিলেন। তিনি প্রমাণ করলেন যে আসল শক্তি পদ বা টাকায় নয়, বরং নিজের নীতিতে অটল থাকায়, মানবতাকে সর্বোচ্চ রাখায়। এটি কেবল একটি গল্প নয়, এটি আমাদের সমাজের সেই সত্য যা আমরা প্রতিদিন দেখি। পরের বার যখন তুমি কাউকে তার কাপড়, তার ভাষা বা তার অবস্থান দিয়ে বিচার করতে যাবে, তখন এক মুহূর্তের জন্য রঘুনাথ কাকাকে স্মরণ করো। এই গল্পটি তোমার পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করো,
যাতে এই বার্তা প্রতিটি দরজায় পৌঁছায় যে মানুষের পরিচয় তার কর্ম দিয়ে হয়, কাপড় দিয়ে নয়। কারণ সমাজ ভবন তৈরি করায় নয়, একে অপরকে সম্মান দেওয়া ও মানবতাকে গ্রহণ করায় বদলায়। তো বন্ধুরা, যদি এই গল্প তোমার হৃদয় স্পর্শ করে, যদি এতে তোমার কাছে সত্য, দুঃখ ও আশার ঝলক মেলে, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমার একটি ছোট্ট সমর্থন আমাদের এমন আরও গল্প আনার সাহস দেয়, যা কেবল শোনার যোগ্য নয়, চিন্তা বদলে দেওয়ার মতো। মানবতার এই যাত্রা এখানেই শেষ নয়, আরও অনেক কিছু বাকি আছে। পরের গল্পে আবার দেখা হবে। ততক্ষণ নিজের খেয়াল রাখো আর অন্যদের জন্য একজন মানুষ হয়ে থাকো। ধন্যবাদ।